ভাই এই লোক চুরি করিয়া ধরা খাইছে, এই জন্য দেন।
আপনারা দেখতে পাচ্ছেন,
এ ভাই 4 বছর
দেখেন এখন আপনি দেখেন দুই পিস হ্যাঁ কয় পিস নিছেন মাংস?
ভাই অনেক স্বাদ। ভাই মাংস এক পিসই নিছি ভাই।
এক পিস নিছে, এক পিস নিছে ভাই।
আলু 14 পিস নিছে।
আলু কয় পিস নিছেন?
আলু 14 পিস।
আলু 14 পিস।
ভাই টোকেন নিয়ে টাকা দেয় না, 100 টাকা এখনো দেয় নাই বাংলাদেশে।
এখন এখানে কথা হলো, আপনি আসছেন কোত্থেকে?
আসছি ভাই নোয়াখালী থেকে।
নোয়াখালী। আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি মিজান ভাইয়ের সেই ভাইরাল মিজান ভাইয়ের বিখ্যাত হোটেলে আমরা আজকে এসেছি, যে হোটেলটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আসলে যেহেতু মিজান ভাই ভাইরাল হয়েছে, যে কারণে মানুষ বিভিন্ন ধরনের সমস্যা নিয়েও অনেকে আসেন। তার ভিতরে আমরা একজন পেয়েছি। ভাই, এবার আপনি বলেন যে আপনি কি জন্য এসেছেন, কেন? এখন প্রথমে মিজান ভাই এই যে হোটেলে আসছেন, আপনার যে খাওয়া খাচ্ছেন এখানে, এই খাওয়া খেয়ে আপনি সন্তুষ্ট কিনা?
জি হ্যাঁ, খুব আলহামদুলিল্লাহ, খুব সন্তুষ্ট। আজকে গোস্তটাও সিদ্ধ হয়েছে এবং ঝোল আর আলু খাবার দাও সেই স্বাদ, খুব মজা পাচ্ছি। ময়মনসিংহ থেকে এসে পেট ভরে খাচ্ছি। গাড়ি চলে গেছে, বউ থাকে দেশে, আমি থাকি মেসে, চলতেছি বস।
আচ্ছা, যাক, অনেক সুন্দর। এখন সমস্যা হলো যে আপনি যে সমস্যাটা নিয়ে এসেছেন, আমরা ইতিমধ্যে শুনেছি যে আপনার একটা ছেলে হারিয়ে গিয়েছে।
আমার ছেলে না, আমাদের এলাকার প্রতিবেশী এক বাচ্চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু আপনার এলাকার যে ছেলেটা হারিয়ে গেছে তার নাম, ঠিকানা, তার হ্যাঁ, তার বাবার নাম কি?
তার নাম হচ্ছে মমিন। সে হলো বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না এবং কানে শোনে না, কানে শোনে না।
তার বাবার নাম কি?
জি, তার বাবার নামটা ভুলে গেছি।
তার বাবার নাম কি?
থেকে আসছি ভাই, গাজীপুর, গাজীপুর থেকে,
গাজীপুর থেকে আসছেন। কেমন আপনি এই যে মিজান ভাইয়ের হোটেলে আপনি যে খাচ্ছেন, কেমন লাগছে?
গাজীপুর থেকে আসছি। আজকে অফিসও যাই নাই, শুধু মিজান ভাইকে দেখার জন্য আসছি, এই যে ভাতটা খাওয়ার জন্য, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। তো এখন এই যে একজন উদ্যোক্তা, মিজান ভাইয়ের কাহিনী ইতিমধ্যে আমরা শুনেছি, অনেক কষ্ট করে উনি এই পর্যায়ে এসেছেন। তো এই যে একজন উদ্যোক্তা হতে গেলে যে অনেক কষ্ট করে তাকে অনেক সিঁড়ি উতরে তাকে আসতে হয়, সেই বিষয়ে আপনি মিজান ভাইকে কি বলবেন?
মিজান ভাইকে আমি ধন্যবাদ দেবো,
মিজান ভাইয়ের এই উদ্যোগকে কি বলবেন আপনি?
মিজান ভাইকে ধন্যবাদ দেবো, আর কি দেবো?
কি নাম?
এটার নাম হুমায়রা।
কি নাম?
হুমায়রা।
হুমায়রা। আচ্ছা, ওদের নাম বলেন।
রাইসামণি।
হ্যাঁ, রাইসামণি।
রাইসামণি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এখান থেকে তিনজন ভদ্র মহিলা আসছেন, এই যে আপনাদের চিটাগং থেকে মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য আসছেন। আপনারা চিটাগং থেকে আসছেন খাওয়ার জন্য?
জি।
আচ্ছা, তাহলে আপনারা খেতে থাকেন, আপনারা খেতে থাকেন ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের সাথে আবার কথা হবে যে কেমন খাওয়া আছে। তো এখানে তো অনেক অনেক মাংস ভাত অনেকগুলো দিচ্ছে, 100 টাকার ভিতরে এত কিছু দিচ্ছে যে এটা আসলে একটি মহৎ উদ্যোগ বলে Zamidar.com TV মনে করে এবং জমিদার.কম টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য। কারণ একজন উদ্যোক্তাকে এইভাবে যদি সহযোগিতা করা হয় তাহলে সে অবশ্যই সঠিক জায়গায় পৌঁছতে পারবে।
ভাই, এই লোক চুরি করিয়া ধরা খাইছে, এই যে মেদান।
আপনারা দেখতে পাচ্ছেন,
এ ভাই, 4 বছর
দেখেন এখন আপনি দেখেন দুই পিস, হ্যাঁ কয় পিস নিছেন মাংস?
ভাই অনেক স্বাদ। ভাই মাংস এক পিসই নিছি ভাই,
এক পিস নিছে, এক পিস নিছে ভাই।
আলু 14 পিস নিছে।
আলু কয় পিস নিছেন?
আলু 14 পিস।
আলু 14 পিস।
টাকা দেয় নাই, 100 টাকা এখনো দেয় নাই।
এখন এখানে কথা হলো, আপনি আসছেন কোত্থেকে?
আসছি ভাই নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছেন মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য। এই যে খেলেন এতক্ষণ, কেমন লাগলো আপনার? ভালো লাগছে না? তো এখন কথা হলো, একজন উদ্যোক্তাকে সবাই সহযোগিতা করতে হবে, কারণ ১০০ টাকা দিয়ে উনি এখানে যে খাবারটা দিচ্ছেন এটা আসলেই সম্ভব নয়। ওনার এই মহৎ উদ্যোগকে আমরা সবাই মিলে সহযোগিতা করব, এটাই হবে আমাদের কাম্য। তবে এখানে কথা হলো যে যারা টোকেন নেবেন অবশ্যই টোকেন না নিয়েও কেউ এখান থেকে টাকা ছাড়া যাবেন না। এটা হলো জমিদার.কম টিভির পক্ষ থেকে একটি বিশেষ অনুরোধ। কারণ একজন উদ্যোক্তা হতে গেলে অনেক কষ্ট, অনেক কিছু তাকে পাড়ি দিতে হয়। তো যে কারণে মিজান ভাইয়ের এই উদ্যোগকে আমরা সবাই মিলে স্বাগত জানাই।
আমার ভাই
আপনার ভাই বউ? ও আচ্ছা, চিটাগং কোন জায়গা থেকে আসছেন?
বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড বাঁশবাড়িয়া।
চিটাগং বাঁশবাড়িয়া থেকে আসছেন ভাবিকে নিয়ে, মানে আপনার ভাই বউ?
এইখানে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা এখানে দেখলেন যে চট্টগ্রাম থেকেও এখানে এই যে মিজান ভাইয়ের এই মজা করে খাচ্ছে মিজান ভাইয়ের হোটেলে। কিন্তু এখানে একটি বিষয় আপনারা লক্ষ্য করেন যে এই যে একটি ছোট্ট হোটেলে, এই যে একটি ছোট্ট হোটেলে এই যে টিনও না, উপরে সারবা দিয়ে করা, অনেকেই আমরা ভাইরাল হচ্ছি, অনেক কিছু করছি, কিন্তু এই যে মিজান ভাইয়ের এই যে কষ্টটা, এই কষ্টটার জন্য কতজন শেয়ার করেছেন সেটাই হলো বিবেচ্য বিষয়, যে আসলে আদৌ কেউ শেয়ার করেছে কিনা। তবে আমাদের আহ্বান থাকবে যে অবিলম্বে এই মিজান ভাইয়ের হোটেলটাকে একটু সবাই মিলে সহযোগিতা করে তাকে একটু ভালো স্থান এবং ভালো ব্যবস্থাপনা করে দিলে উনি আরো বহু মানুষকে খাওয়ানোর যে উদ্যোগ নিয়েছেন সে খাওয়াটা আরো সুন্দরভাবে খাওয়াতে পারবেন। এবং খাওয়ার মধ্যে যে সোয়াব, আমার মনে হয় অন্য কোনো কাজে সোয়াব আছে কিনা আমার জানা নেই। তো যে কারণেই এই খাওয়ার যে ব্যবস্থাপনা, মানুষে একবেলা যাতে ভালোভাবে খেতে খায়, এবং এই খাওয়াটা আসলে খাওয়া না, এই খাওয়াটা একটা উৎসব, আমি মনে করি যে খাওয়াটা একটা উৎসব।
এই খাওয়াটা একটা উৎসব, কারণ এখানে আসলে উৎসবের জন্যই এখানে আসেন যে আনন্দ করে যাতে খাওয়া যায় এবং একটু সময় কাটানো যায়, এই জন্যই এত কষ্ট করে এখানে আপনারা দেখেন যে এখানে পিছনে পানি পড়তেছে, তার ভিতরে ওনারা খাচ্ছে, কোনো টেবিল নেই, কিচ্ছু নেই, এর মধ্যে খাচ্ছে খুবই মজা করে এবং আনন্দ করে। এই যে আনন্দ এবং মজাটা, এই মজাটা এবং আনন্দ যাতে দেশের মানুষ ভালোভাবে করতে পারে সেই বিষয়ে আপনারা ভালোভাবে নজর দিবেন। আমরা আসলে এখন এই মুহূর্তে যাচ্ছি সেই মিজান ভাইয়ের কাছে যাচ্ছি আমরা এখন। এখন এই মিজান ভাই আপনারা দেখতে পাচ্ছেন ওনার কার্যক্রমগুলো এখন একটু দেখেন। এই সেই মিজান ভাই।
কাকা একটু জায়গা দেন, এটা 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 দেন।
না, এই যে দেখেন কত আন্তরিক উনি। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, কোনো কথা বলিনি, আমার থেকে উনি আমাকে চিনে, উনি বুঝে ফেলছে। দেখেন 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 এখন ওনার অবস্থা দেখেন। যে মিজান ভাইকে নিয়ে আমরা ইতিমধ্যে কথা বলেছি, জমিদার.কম টিভি ইতিমধ্যে অনেক লেখা লিখেছে এই মিজান ভাইয়ের ব্যাপারে। তো আজকে সেই মিজান ভাইয়ের যে সরাসরি আমরা আজকে পেয়েছি এবং ওনার যেই ব্যবহার আপনারা ইতিমধ্যে দেখে ফেলছেন যে আমি এখানে দূরে দাঁড়িয়ে আছি, উনি আমাকে দেখে চিনে ফেলছেন যে আপনি কি নতুন। আমাকে আমার মাইক্রোফোন নিলেন, আমাকে একটি টোকেন দিলেন যে আপনি খেতে হবে আজকে এখানে। তো এই হলো মিজান ভাই, যে কথাটা আমরা বলতে চাচ্ছিলাম। এখানে দেখেন আপনারা, আমরা ইউটিউবে অনেকে অনেক সাক্ষাৎকার ওনার নিচ্ছি, কিন্তু ওনার যে অবস্থা, এই অবস্থাটা একটু দেখেন শুধু আপনারা। এই যে বৃষ্টির মধ্যে, এই যে বৃষ্টি, এখানে দেখেন এই যে মেট্রো রেল যাচ্ছে উপর দিয়ে, মেট্রো রেলের P337, P337 এর পাশেই হলো সেই বিখ্যাত এই যে মিজান ভাইয়ের হোটেলটা। এই যে হোটেল, এখানে যে মানুষের যে উৎসব, মানুষের যে উদ্দীপনা, এই ছোট্ট একটি হোটেলে কিভাবে উনি এত মানুষকে উনি ব্যবস্থাপনা দিচ্ছেন, এটুকুই আজকে প্রশ্ন। ভাই কেউ কি প্রশ্ন করছেন না প্রশ্ন করব? ভাই দুইটা প্রশ্ন করা যাবে? একটু আমাকে সুযোগ দেন ভাই, আমি দুইটা প্রশ্ন করবো, শুধু প্রশ্ন করবো দুটো।
ওই তো আপনি মোবাইলটা এই করেন, এই করেন।
জি জি জি, তাহলে আপনি একটু thank you, thank you. দেখেন এখানে সবাই আন্তরিক, এখানে যারা ইউটিউবিং করতেছেন সবাই সাংবাদিক, ওনারা অনেক আন্তরিকতার সাথে এখানে মিজান ভাইকে ভাইরাল করার জন্য এবং মিজান ভাইয়ের ভিডিও করার জন্য চেষ্টা করছেন, যাতে ওনার এই উদ্যোগ দেশে এবং দেশের বাইরে ছড়িয়ে পড়ে এবং মিজান ভাই যাতে আরো ভালোভাবে এই খাবার হোটেলটা করতে পারে। মিজান ভাই, দুটো প্রশ্ন করতে চাই যে আপনি, আমি অনেক দিন থেকে দেখছি যে আপনার এই হোটেলটা ভাইরাল হয়েছে, অনেক মানুষ এখানে আসছে, কিন্তু আপনি কি এই যে বৃষ্টির মধ্যে আমি দেখছি যে বৃষ্টির মধ্যেও মানুষ খাচ্ছে, এই যে ছোট্ট একটা পরিসরে আপনার যে এত বড় উদ্যোগ, এটা আসলে কিভাবে সম্ভব?
এটা আমার না, এটা হচ্ছে পাবলিকের উদ্যোগ। আমি আসলে তৈরি সাফা করি।
জি
দোকান দেওয়া পরে কোনো দিব, ভালো করে তারপর টাঙ্গিয়ে দিব, হলুদ বার্গার।
জি
ওইদিকে কোন দিকে দিলে দোকান আমি জানি না, আপনারা চিনেন, আমি না চিনি।
জি জি
আবার রূপসা টায়ার ওনারা ভ্যান গাড়ি দিয়া ট্রাকের মতো,
জি হুম
ভ্যান গাড়ি দিয়া ট্রাকের মতো গাড়ি বানিয়ে দিব, আল্লাহ বাঁচাইবে।
আচ্ছা জি। তো এখন এই যে আপনাদের ছোট্ট হোটেলটা, আপনি কি একটু বড় হোটেল চাচ্ছেন কিনা? কেউ যদি আপনাকে বড় হোটেল করে দেয়।
আমার এই সংসদ ভবন
মিজান ভাই
আমার এই সংসদ ভবন আইনা দিল, আমি লড়ব না। আমি সংসদ ভবন দিল, আমি লড়ব না।
লড়বেন না, আপনি কি এখানে ব্যবসাটা করতে চাচ্ছেন? তো আমাদের আহ্বান থাকবে যে এই জায়গাটা থেকে যাতে আর একটু সুন্দর করে ওনাকে ব্যবস্থাপনা করে দেওয়া হয়। তো জমিদার.কম টিভির পক্ষ থেকে আমরা এই মিজান ভাইয়ের কাছে এতটুকু আহ্বান করেছি এবং আমরা জানতে চেয়েছি যে উনি অন্য কোনো জায়গায় যাবেন কিনা। তো ওনার বক্তব্য তো আপনারা শুনলেনই, তো বাকি কথাগুলো আপনারা শুনেন, দেখেন। এই সেই মিজান ভাই, ভাইরাল মিজান ভাইয়ের হোটেল, এটা হলো তালতলা, আগারগাঁও তালতলা। এটা মেট্রো রেল পিলার নাম্বার 337 এর সামনেই আপনারা এই মিজান ভাইয়ের সেই ভাইরাল হোটেলটি পেয়ে যাবেন। তবে আমাদের আহ্বান থাকবে যে এই ভাইরাল মিজান ভাইকে যাতে সহযোগিতা করা হয়, কারণ ওনার যে উদ্যোগ, ওনার যে এই প্রসেসটা, এটা আসলে প্রশংসনীয়। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমি এসে শুধু দাঁড়ালাম, আমাকে দেখে উনি বললেন আপনি কি নতুন কিনা, আমার মাইক্রোফোন নিলেন, আমাকে একটা টোকেন দিলেন ফ্রিতে।
যদিও আমি ফ্রিতে নিব না, শেষ পর্যন্ত হয়তো দেখা যাক ওনাকে আমি টাকা দিতে পারি কিনা। তো এখন এইভাবে ওনার যে ব্যবহার এবং উনি একটা মানুষকে কিভাবে চিনেন, দেখেন এত মানুষের ভিতরে কিন্তু উনি আমাকে টার্গেট করে ফেলছেন যে আপনি কি নতুন কিনা। তো এ হলো মিজান ভাই, যে মিজান ভাইয়ের দক্ষতা, অভিজ্ঞতা এবং ওনার যে তীক্ষ্ণ দৃষ্টি, এটা আসলেই প্রশংসনীয়। তো যে কারণেই এই জমিদার ডটকম টিভির পক্ষ থেকে আমরা আহ্বান জানাবো যে ভাইরাল মিজান ভাইকে সবাই মিলে সহযোগিতা করুন এবং একটি অনন্য উদ্যোগ, যে এই ধরনের উদ্যোগ বাংলাদেশের ইতিহাসে হয়েছে কিনা অন্তত আমার জানা নেই। তো আপনারা দেখেন ওনার যে পাক শাক, আপনাদের কাছে সেই পাক শাকগুলো একটু দেখাচ্ছি। এই যে এখানে পাক শাক হচ্ছে, আপনারা দেখেন এখানে পাক শাক হচ্ছে, এই যে উনি পাক করতেছেন এখানে, এই যে পাক শাক হচ্ছে, এই যে দেখেন, এই যে এখানে পাক শাক হচ্ছে, দেখেন কত কষ্ট করছে ওনারা, দিন রাত পরিশ্রম করে। এই যে বৃষ্টি দিচ্ছে, এই যে দেখেন আপনি বৃষ্টির পানি, বৃষ্টিতে ভিজে এই যে মানুষের জন্য যে সেবা দিচ্ছেন, এই সেবাকে আমরা স্বাগত জানাচ্ছি। তবে অবশ্যই এই সেবাকে যাতে আরো উন্নত করতে পারে এবং যাতে এই যে ভিজে যাতে কাজ করতে না হয়। জি বলেন যে আপনার কষ্ট হচ্ছে না যে এই যে ভিজে?
না, কষ্ট তো হবে, বৃষ্টি আমরা পাবলিক আবার খাওয়াইতে হবে, না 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 খাওয়াই তাহলে তো আমরা ধরা আজকা।
জি জি, আপনার নাম কি?
আমার নাম রুকমান, মোহাম্মদ রুকমান, রুকমান হেকিম।
জি, আচ্ছা আচ্ছা। জি, আপনারা এই যে শুনতে পাচ্ছেন, যে এখানে দেখতে পাচ্ছেন যে আচ্ছা এর ভিতরে মিজান ভাই কথা বলতেছে। আমরা আসলে মিজান ভাইয়ের কথাগুলো আর একটু শুনি।
যান যান।
যতক্ষণ আছে এতক্ষণ চলবো, যেসব নাই এসব চলবো না।